সকালে বিজেপি ও কংগ্রেস, দুপুরে তৃনমূল, একই রাস্তার কাজের শিলান্যাস ঘণ্টা তিনের ব্যবধানে হলো দুবার। উল্লেখ্য, দীর্ঘদিন ধরেই হঠাৎ পাড়া গ্রামের বেহাল রাস্তা নিয়ে নাজেহাল গ্রামবাসীরা। অবশেষে অনেক টালবাহানার পর রাজ্য সরকারের পথশ্রী রাস্তাশ্রী প্রকল্পে প্রায় 3 কিলোমিটার এই রাস্তার জন্য 1.5 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। সোমবার এই কাজের শুভ সূচনা করা হয়। আর তাই এদিন সকাল 10টা নাগাদ বিজেপির পঞ্চায়েত সমিতির সভাপতি রুমা রাজবংশী কংগ্রেস সদস্যদের নিয়ে গিয়ে রাস্তার কাজের সূচনা করেন। তবে 3 ঘন্টার ব্যবধানে রাস্তাটির ফের শিলান্যাস হয়। এবার শিলান্যাস করেন তৃণমূলের জেলা পরিষদের সদস্য নাইকি হাঁসদা। এ বিষয়ে রুম্পা রাজবংশী বলেন, সরকারি প্রকল্পের কাজের সূচনা আমরা করেছি, সেই অনুষ্ঠানে সবাইকে ডাকা হয়েছে, কিন্তু তৃণমূল সেই অনুষ্ঠানে যোগ দেয়নি।
সেই রাস্তাটির প্রচুর খারাপ ছিল, দীর্ঘদিনের মানুষের দাবি দাওয়া ছিল। সেই মোতাবেক আমি ওল্ড মালদা পঞ্চায়েত সমিতির তরফ থেকে এই প্রপোজালটা পাঠিয়েছি উপরে, তারা আমার স্যাংশন করে আজকে আমরা প্রায় 1.5 কোটি টাকার রাস্তাটি 3 কিলোমিটার রাস্তাটি আমরা আজকে শিলান্যাস করেছি।
গ্রাম উন্নয়ন দপ্তর থেকে দিয়েছেন।
এই সেটা যদি ওরা রাজনীতি যদি ওরা যদি ইয়ে করে, রাজনীতির ফায়দা, কে কী করছে এটা আমার দেখে দেখে লাভ নাই। আমার কাজ আমি করেছি। দীর্ঘদিনের ওখানে অবস্থা খুব খারাপ ছিল, আমি আজকে শিলান্যাস করেছি। আমি লোকের কাজ করতে চাই, এটাই আমার বক্তব্য। আমি লোকের পাশে আছি, চিরদিন পাশে থাকবো।
আপনার নাম?
হ্যাঁ, আমরা জানিয়েছিলাম, আমরা আমন্ত্রণ করিয়েছিলাম। ওনারা যদি না আসে তা আমাদের তো আর কিছু করার নেই।
অপরদিকে নাইকি হাঁসদা বিজেপিকে কটাক্ষ করে বলেন, রাস্তার কাজ করেছে তৃণমূল, আর রাজনীতি করার জন্য বিজেপি রাস্তার শিলান্যাস করেছে।
এটা আমি বলি, এটা ডাইরেক্ট দিদির প্রকল্প। এটা জেলা পরিষদ থেকে আমরা পাঠাই ডাইরেক্ট দিদির প্রকল্প, দিদির এটা স্কিম। এটা বিজেপি কেমন করে এটা ইয়ে করবে, উদ্বোধন করবে? এরা রাজনীতির জন্য, রাজনীতির ফায়দা লোটার জন্য এরা সেই ওরা নারকেল ফাটাচ্ছে বা উদ্বোধন করছে। তাদের এখানে কোনো অধিকার নাই বা কোনো এখতিয়ার নাই এখানে ওদের। এরা রাজনীতির ফায়দা লোটার জন্য এদের এখানে আসা বা উদ্বোধনটা ওদেরকে লজ্জা করা উচিত।
উল্লেখ্য, পুরাতন মালদা পঞ্চায়েত সমিতির বিজেপির দখলে রয়েছে, আবার জেলা পরিষদে আসনে জয়ী হয়েছে তৃণমূল। এখন তাই ওই রাস্তা নিয়ে শুরু হয়েছে বিজেপি তৃণমূলের রাজনৈতিক তরজা। মালদা থেকে প্রশান্ত দাসের রিপোর্ট, ওঙ্কার বাংলা।